ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new video. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে 31st night, যদিও আমরা এসব কিছুই উদযাপন করি না। যখন ছোট ছিলাম তখন হচ্ছে একটু বায়না করতাম যে কিছু না কিছু করতে হবে। কালকে হচ্ছে 1st জানুয়ারি, সো 1st জানুয়ারিতে হচ্ছে আপুর জন্মদিন। তা আপু বলে দিচ্ছে যে যেন ওর জন্মদিন আমরা কিছু না করি, ইনফ্যাক্ট ওকে উইশও যেন না করি। তা আমাকেও বলছে যেন কিছু না করি, আব্বুকে যেন বারণ করে দিই। তো আব্বুকে আমি বারণ করছি, আপুও বারণ করছে, বাট আব্বু বলছে আচ্ছা ঠিক আছে, খুব বেশি কিছু করবো না, জাস্ট আমরা একটু খাওয়া দাওয়ার আয়োজন করবো, তো সেই জন্য। আর আজকে হচ্ছে আব্বু বলছে বিকেলবেলা পিৎজা বার থেকে পিৎজা নিয়ে আসবে, যেটা যেন আপুকে না বলি, তো এটা আপুর জন্য হচ্ছে সিক্রেট। আর কি কি রান্না করতেছি, কি কি খাওয়া দাওয়া হচ্ছে সেসব আপনাদের সাথে শেয়ার করবো।
যেহেতু খাওয়া দাওয়ার আয়োজন করবে বলছে, তো আব্বু হচ্ছে নাস্তা করার পরপরই হচ্ছে বাজার করতে চলে গেছে। তো এদিকে হচ্ছে আব্বু আসছে আজকে অনেক দিন হয়েছে, কিন্তু আমগুলো বের করার কথা কারোই মনে ছিল না। আম্মু আব্বুর জন্য ফ্রোজেন করে রাখছে।
এই হচ্ছে ফ্রেশ ম্যাঙ্গো জুস, আব্বুর জন্য বানাইছে আপু, তো তার থেকে আমি একটু নিছি খাওয়ার জন্য, কারণ আপু বানাবে আর আমি খাবো না সেটা তো হইতে পারে না। আর ও জুসটা অনেক বেস্ট বানায়। তো এই হচ্ছে, আর যেহেতু এখন আমের সিজন না, তারপরও আম খেতে পারতেছি, কারণ হচ্ছে আব্বু তো আমের সিজনে থাকে না, এই জন্য আম্মু ফ্রোজেন করে রেখে দিছে। তো ওই ফ্রোজেন থেকেই আপু জুস বানাই দিছে।
এখানে পুডিং বানানোর জন্য হচ্ছে সবকিছু রেডি করতেছি। এখানে হচ্ছে ডিম আর হচ্ছে চিনি দিয়ে এটা মিক্স করতেছি। এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর চুলায় হচ্ছে দুধ গরম হচ্ছে। দুধটা ঠান্ডা হওয়ার পরে হচ্ছে ডিমটা ঢেলে দিছি, তো এটা একদম রেডি।
আজকে আম্মু হচ্ছে সকাল থেকেই উঠছে পর্যন্ত মানে অসুস্থ, তো আজকে সব কিছু রান্না বান্না আপু করতেছে। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি একটু বাইরে এফজেডে, আপু কিছু স্কিন কেয়ারের প্রোডাক্টস নিতে হবে, এই জন্য বের হচ্ছি।
আপুর সাথে বের হবো আর কিছু খাবো না সেটা তো আমার ডিকশনারিতে নাই। তো জালালিয়াতে নেমে দেখলাম যে আজকে জালালিয়াতেও মিনি কেক পাওয়া যায়, যদিও আমি আগে জানতাম না, কখনো দেখি নাই, বাট আজকে দেখলাম। তো এরপর হচ্ছে আমার চোখ পড়লো ব্ল্যাক ফরেস্টের দিকে। তো আমি তো ওটা ছাড়া তো বের হব না ওখান থেকে, তো ব্ল্যাক ফরেস্টটা নিয়ে হচ্ছে বাসায় যাওয়ার জন্য বের হয়ে গেছি। শীতের মধ্যেও আইসক্রিম খাওয়া আমার একদমই মিস যায় না। তো এরপরে বিকাল হওয়ার পরপরই হচ্ছে আব্বুকে নিয়ে বের হয়ে গেছি পিৎজা বার্গে যাওয়ার জন্য। বাসায় কিছুই বলি নাই, বলছি আব্বুর একটু কাজ আছে এই জন্য যাচ্ছি। তো আমরা ওখানে গিয়ে হচ্ছে ওনাদের মেনুটা দেখলাম যে কি কি পিৎজা আছে আর কি কি তাদের ওখানে খুব বেশি ফেমাস। তো সব কিছু দেখতেছিলাম আর গিয়ে দেখি যে প্রচুর ভিড়। তো আমরা অর্ডার দিয়ে দিছি, অর্ডার দিয়ে হচ্ছে প্রায় আমাদেরকে বলছে 25 থেকে 30 মিনিট ওয়েট করতে হবে। কি আর করবো, এক সাইডে আমি আর আব্বু বসে বসে ওয়েট করতেছিলাম। আর তাদের ইন্টেরিয়রটা আমার বেশ পছন্দ হয়েছে, তাদের পুরো ডেকোরেশনটা অনেক ভালো ছিল। ইনশাল্লাহ আমরা ফ্রেন্ডরা মিলে সবাই যাব খুব তাড়াতাড়ি। তো এরপর অনেক অপেক্ষার পরে পিৎজাটা আমাদের কাছে আসলো। আর এরপরে আমরা পিৎজা, গরম গরম পিৎজা নিয়ে বের হয়ে গেছি বাসায় যাওয়ার জন্য। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে আর তর সইছে না, সেজন্য তাড়াতাড়ি হচ্ছে পিৎজাটা বের করে নিচ্ছি। গরম গরম খাইতে অবশ্যই অনেক বেশি মজা হবে, তো এই জন্য আমি বের করে নিচ্ছিলাম। তাদের এই বক্সের জন্য আলাদা করে 25 টাকা চার্জ দিতে হয় সেটা আমার জানা ছিল না। ওখানে গিয়ে জানতে পারলাম যে পার্সেলের জন্য 25 টাকা বক্সে তারা চার্জ কেটে রাখে। তো এই হচ্ছে পিৎজাটা, এটা হচ্ছে সম্পূর্ণ চিকেনের। আমরা বারবিকিউটা নিব ভাবছিলাম, বাট আব্বু পছন্দ করে না, that's why just চিকেনেরটা নিছি। এদিকে আব্বু বলতেছিল যে আব্বুদের মানে বাইরের দেশে পিৎজাগুলা দেখতে এর চেয়েও ভালো আর খেতে এর চেয়েও বেশি মজাদার। তো আমরা ওগুলো নিয়ে কথা বলতেছিলাম।
देखा मैंने बनाया। काटो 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 काटो। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Apu, happy birthday to you. Sindhu
ক্যামেরাই নেই যে তোমার খুব ব্লার হয়ে গেছে।
সিনথিয়া শুধু খেতেই আছে খেতেই আছে। कुछ मेरे लिए भी छोड़ दिया करो।
খাইলা।
সিনথিয়া 3 পিস।
गजब बेइज्जती है।